সুপ্রভাত আমার পরিবারের সকল সদস্যদেরকে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো আর সুস্থ আছো। তো দেখো, যেহেতু আজকে নিরামিষের দিন, তাই সকাল সকাল উঠে, যেহেতু ও কালকে রাতেই মানে পনির এনে রেখেছিলো, তাই আজকে পনিরগুলো কেটে নিচ্ছি। পনিরের পোস্ত করব আর ডাল করব। ওই ছোট্ট প্রেশার কুকারটায় ডাল সিদ্ধ করে নিয়েছি। আর এই দেখো, এখানে পাখিদের খাবার দেওয়া থাকে, তো পাখিগুলো এলে ভীষণ ভালো লাগে। আর রান্নার কথা বলছিলাম তোমাদের, ডাল করব, পনির পোস্ত করব, আর চিপস আছে, কারণ ও চিপস দিয়ে ভাত খেতে খুব ভালোবাসে আর আমাদেরও ভালো লাগে। আর তার মধ্যে দেখো শিউলি একটা কি কাণ্ড ঘটিয়েছে দেখো।
দিয়েছি, আমি দিয়েছি ওখানে।
ওই আমি দিয়েছি, আমি দিয়েছি। তো তুই তো দেখছিলি, বলবি তো কড়াই জল আছে, দিয়ে আবার কড়াই দিয়ে আমার পিছন পিছন এখানে এসে দাঁড়িয়ে আছে, আর কড়াইটা ঠিক ওখানে। আওয়াজ হচ্ছে দেখ কিরকম, ওই দেখ। যাস না, যাস না। যা, গিয়েছিলি কাছে যা, যা কাছে যা।
হয়ে গেছে, টেনে নিচে যাও।
এবার তাহলে তুই ধর। তো তোমরা তো দেখতেই পারলে শিউলি ম্যাডাম কি কাণ্ড ঘটিয়েছিল। আসলে আমি যে দাঁড়িয়েছিলাম কড়াইটায় জল, ও বলবে তো আমি ফট করে কড়াইতে, আমি ভাবছি ও দেখেছে, দিয়ে আমি কড়াইয়ে তেলটা দিয়ে দিয়েছি আর ওরকম করে উঠেছে। আর এই দেখো, এই দেখো আমার পিছনে লাগছে, দেখেছো কীরকম আড্ডাবাজ হয়েছে দেখেছো? চুলে ঝিটকি ধরে নাড়িয়ে দিল আমার। দিয়ে আমি আবার কি বলছিলাম ওকে দেখো, দিয়ে হাসছি। ওই দেখো আমিও নিজে বললাম নাড়াবি নাড়াবি, দেখ দেখ আমিও নাড়িয়ে দিচ্ছি। তো এই করেই খুনসুটি চলছিল আজকে আমি আর শিউলির মধ্যে। আর ওর শরীরটা খারাপ, ও ঘরে বসেছিল। তো চলো সব কাজ বাজ করে নিই, দিয়ে তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। সারাদিনের কাজকর্ম সেরে তোমাদের কয়েকটা মানে জিনিস দেখাতে এলাম, কয়েকটা সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি আমার কাছে আছে, সেই নাইটিগুলো দেখাতে এলাম। আরও আছে, কিন্তু আজকে এই কটাই দেখাবো তোমাদের। তো চলো দেখাই। দেখো খুব একটা সুন্দর ডিজাইনটা, নাইটিটা কেমন লাগছে তোমরা জানিও। দেখো কি সুন্দর একটা ডিজাইনের, দেখেছো?
শিউলি, সব কেমন চলছে? চলছে, ভালোই চলছে।
খুব সুন্দর লাগছে না ডিজাইনটা? দেখো সত্যি আমার কিন্তু ভীষণ ভালো, বিশেষ করে লাল রংটা আমার তো খুব প্রিয়। দেখো এরই আর একটা রঙের ডিজাইন আছে,
ঠিক করে দিচ্ছি।
দেখো এরই আর একটা রং আছে, দেখো কি সুন্দর।
এরই আর একটা রং, সত্যি ভীষণ সুন্দর লাগে। কেমন লাগছে বলো তো? আমার তো প্রত্যেকটা ভীষণ সুন্দর লাগে। ও এর আরো একটা আছে, এটা হচ্ছে মেরুন কালার, মেরুন না, এটা নস্যি। ওটা ছিল মেরুন কালারের আর এটা হচ্ছে নস্যি কালারের। দেখো দেখো একদম ঠাসা কাজ, দেখেছো? ঠাসা কাজ। দেখো আর একটা সুন্দর তোমাদের জিনিস দেখা, দেখো এটা আমার তো ভীষণ প্রিয়, মানে আমার প্রিয়। দেখো কি সুন্দর লাগছে না, কি সুন্দর কাজ দেখেছো, কি সুন্দর লাগছে কিন্তু। কেমন লাগছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। দেখো এর আর একটা, দেখো না, এ দেখো আর একটা। এটার ডিজাইনটা কিন্তু পুরোটাই আলাদা, যেটা তোমরা এর আগে দেখলে সেটার আর এটার ডিজাইনটা পুরোটাই আলাদা, দেখতেই পাচ্ছ পুরোটাই কিন্তু আলাদা। আর ভীষণ বড় বড় নাইটিগুলো। তো এরই আছে আরো একটা খয়েরি কালার। দেখো নাইটিগুলো কেমন লাগছে তোমরা কিন্তু প্লিজ জানিও কমেন্ট করে। দেখো আর আজকে তোমাদের কিন্তু কিছু কথা বলবো, শুধু আমি একা নয়, বৈশাখীও বলবে, আমিও বলবো। সারা দিনটা তো একটু অন্যরকম ভাবে এখন কাটে, তেমন ভাবে। তারপরে তোমরা তো জানোই রুদ্রর আধার কার্ডটা নিয়ে একটু সমস্যার মধ্যে আছি, সার্টিফিকেটটা নিয়ে এখনো আধার কার্ডটা বার্থ সার্টিফিকেটটা এখনো হাতে পাইনি, সংশোধন করাতে দিয়েছি।
এখনো হাতে পাইনি রুদ্রর আধার কার্ড,
তো দেখা যাক কি হয়। তবে হয়ে গেছে কিন্তু হাতে পাইনি। তো সেটা নিয়েও যতক্ষণ না হাতে পাচ্ছি ততক্ষণ তো একটা টেনশন। তো তোমাদের তো কয়েকটা নাইটি দেখালাম, কেমন লাগলো নাইটিগুলো তোমরা কিন্তু জানাতে ভুলো না। শিউলি আছে আমাদের সঙ্গে, তোমরা তো জানোই। আর কি বলবো তোমাদেরকে, ও কিছু বলবে, আমি তো বলবোই তো।
এখনো অনেক অনেক রকম আছে, সেগুলো জাস্ট তোমাদের সাথে আজকে একটু শেয়ার করলাম, কারণ আজকে তো তোমরা টাইটেল থাম্বনেল দুটো দেখেই বুঝতে পারছো যে কিছু কথা বলার জন্য তোমাদের সাথে এসছি আর কি।
হ্যাঁ, এখনো অনেক,
তো
বিশেষ করে যারা তোমরা আমার ফেসবুক দেখছো তারা তো বুঝতেই পারছো, তোমাদেরকে নতুন করে বলার কিছু নেই।
হ্যাঁ, baisakhi mandira Banerjee যে ফেসবুকটা আছে,
যারা যারা এখনো দেখোনি প্লিজ ফেসবুকটায় যেও,
তো তোমরা যে টাইটেল বা থাম্বনেলটা ভিত্তি করে আজকে যে ভিডিওটা তোমরা আজকে দেখছো সেটা একদম শেষ প্রান্তে আর কি। সারাদিনে তো দেখলেই আজকেও পনিরের তরকারি টরকারি রান্না করেছিল। এখন দিনগুলো সত্যি অন্যরকম যাচ্ছে। তো সত্যি কথা বলতে দেখো, এইটা আমাদের হট করেই একটা সিদ্ধান্ত নেওয়া, দুজনে মিলে বসে আলোচনা করে, সাথে শিউলিও ছিল। শিউলি তো থাকে না এরকম আমাদের কোনো ইয়ে নেই, কারণ সব কিছুতেই শিউলি অবশ্যই থাকে। কি শিউলি, তাই তো?
কারণ ওর ক্রেডিট তো অবশ্যই আছে, ওর ক্রেডিটটা তো অবশ্যই আমাদের আছে, ওর ক্রেডিটটা।
কারণ এইটাতে সম্পূর্ণ মানে ক্রেডিট কিন্তু শিউলিরই বেশি কিন্তু। তো ওই জন্য আমরা দুজনে মিলে সিদ্ধান্ত নিয়েই ফেললাম। দেখো, জীবনে কোনো কিছু করতে গেলে রিস্ক তো একটা থাকেই কম বেশি, রিস্ক না থাকলে কোনো কিছুই কাজে সাকসেস হওয়া যায় না। তো হঠাৎ করেই অ্যাকচুয়ালি ব্যাপারটা আজকে তোমাদেরকে খুলে বলি, তোমরা হয়তো অনেকেই অবাক হয়ে যাচ্ছ, অনেকেই ভাবছো হঠাৎ করে কি ব্যাপারটা হলো। হঠাৎ করে ও মানে মন্দিরাকে দিতে এসেছিলো নাইটি, তো সেই নাইটিগুলো মন্দিরা আমাকে পরিয়ে জাস্ট একটা ফানি ভিডিও আমরা শ্যুট করছিলাম। তোমরা এই ব্লগে শর্ট ভিডিওতে গেলেও দেখতে পাবে যে একটা হলুদ কালারের নাইটি পরে আমি মডেল সেজেছি, ও দেখাচ্ছে জাস্ট মানে এরম করে যে যার যার পছন্দ তোমরা বলো, এরকম একটা ভিডিও বানাচ্ছিলাম। তো হট করে ও বললো, আচ্ছা বাবু আমরা তো এটা শুরুও করতে পারি। তাই আমি বললাম দূর কী যে বলো, এগুলো করতে গেলে কত কিছু করতে হয় তোমরা তো জানো, হেডা বেড়া সেটা, মানে দেখো একটা কাজ শুরু করতে গেলে তার পেছনে তো অনেক কিছুই লাগে। তাই বললাম ঠিক আছে চলো, সব কিছু নাহলে করা যাবে। তোমাদের যে ভালোবাসা আমরা সবসময় পাচ্ছি বা যে ভালোবাসায় তোমরা ভরিয়ে দিয়েছো, তাই আমি বললাম চলোই না হবে খুনি। তো সেই থেকে হট করে শুরু, কোনো ডিসিশান না। তা আজকে দেখো এটা ঠিক একদম দুজনা মিলে ডিসিশান নিয়ে, মানে বলতে পারো একটা রিস্ক নিয়েই কিন্তু এই সিদ্ধান্তটা নিয়েছি আমরা।
কিন্তু ওদিকটা ভালো করে নিতে পারিনি না, লম্বাটা
তোমরা অবশ্যই কমেন্টস করে জানাবে। আর তোমরা তো অনেকে আমাদের ফেসবুকে আছো, দেখতেই পাচ্ছ নিশ্চয়ই baisakhi mandira Banerjee যে ফেসবুকে যে কি হচ্ছে বা কি করছি, কি কি ইয়ে আসছে। শুধু এটুকুনি বলবো যে দেখো, জীবনে রিস্ক না নিলে কোনো কিছু হয় না। আর আমাদের এই 2-3 মাসে আমাদের জীবনটা দিয়ে অনেক রকমের ঝড় বয়ে গেছে, যাচ্ছে, এখনও অনেক সমস্যার সম্মুখীন আমরা হচ্ছি নিজেদের পার্সোনাল লাইফ নিয়ে আর কি। পার্সোনাল দেখো, আমরা সব কিছুই তোমাদের সাথে শেয়ার করি কম বেশি, এমন নয় যে কিছু শেয়ার করি না। তাতে কেউ তোমরা ভাবো নাটক, কেউ ভাবো ইয়ার্কি মারছে, কেউ ভাবছে এদের আবার নতুন হয়তো নটাঙ্কি শুরু হয়ে গেলো, যার যেটা সেটা নিজে, আমি এর আগেও বলেছি এখনও বলছি। কিন্তু আমাদের যেহেতু daily blog যায়, আমরা সবসময় এটাই চেষ্টা করি যে তোমাদের সামনে ডেলি যেটা আমাদের সাথে ঘটছে সেটাই তুলে ধরার।
একদম।
কিন্তু সবটা তো তুলে ধরতে পারি না, যেটুকুনি সম্ভব হয়, যেটুকুনি ক্যামেরাবন্দি করতে পারি সেটাই তোমাদের সামনে আসি বলতে। তো যাই হোক, তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে ওই জন্য এটা শুরুও করে ফেললাম। তো মন্দিরা বললো যে চলো ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমরা সবাই মিলে আছি। তো শুধু এখানে আমার আর মন্দিরার সিদ্ধান্ত বলবো না, এখানে শিউলিরও অনেক ক্রেডিট আছে অবশ্যই, শিউলিও এটার সাথে যুক্ত আছে বা শিউলিও চলছে এই আমাদের এই সব কিছু নিয়ে।
শিউলিরও ক্রেডিট আছে, তোমাদের তো আগেই বললাম।
তা আমাদের দিনগুলো এখন সত্যি একটু অন্যরকমই কাটে, সব দিক কিছু একটু সামাল দিতে একটুখানি তো প্রথম প্রথম ব্যাপারগুলো বুঝতেই পারো, একটু হিমশিম খাচ্ছি। তবে দেখো সময়ের সাথে সাথে সব কিছুই ঠিক হয়ে যাবে। তোমাদের ভালোবাসাতে আমরা অনেক ভালো কিছু রেসপন্সও পাচ্ছি এগুলো থেকে। তো দেখো সত্যি কথা বলতে একটা কথাই জানি যে মন্দিরা বৈশাখীকে সবাই ভালোবাসে। তোমাদের যে ভালোবাসা আমরা সব সময়ের জন্য পাচ্ছি, সেই ভালোবাসাটা নিয়ে সামনের দিনে আরও এগিয়ে যেতে চাই। এবং তোমরা যেরকম পাশে আছো অবশ্যই পাশে থেকো, এটা তোমাদের কাছে আশা রাখা যায়, ঠিক কি না মন্দিরা? কি বলিস শিউলি?
একদম একদম একদম, তোমাদের ভালো
অবশ্যই তো, কারণ তোমরা ছাড়া আমরা কিন্তু কিছুই না।
কিছুই না, একদম
আজকে মন্দিরা বৈশাখীকে একটা দিন কেউই চিনতো না, কিন্তু আজকে বহুত মানুষ চেনে।
তোমরা ভালোবেসেছো, পাশে আছো, আর ভগবান তো চেয়েছে।
একদম। আজকে এই যে শিউলি, আজকে ছোট্ট করে একটা কথা বলি, এই যে শিউলি আমাদের কোথা থেকে চিনলো? শিউলি কি আমার পাশের বাড়ির মেয়ে? শিউলি আমার কোনো রক্তের কেউ? কেউ না।
শিউলি আমাদের একটা সাবস্ক্রাইবার ছিল,
শিউলি কিন্তু অ্যাকচুয়ালি আমাদের একটা সাবস্ক্রাইবার। তোমাদেরকে বললাম না যে শিউলির জীবনটা অনেক কষ্টের, কোনো একদিন বলবো।
এখন আর নয়, একটা সময় ছিল,
ছিল, এখন হয়তো আমাদের সাথে থেকে অনেক ভালো থাকে, তোমরা তো দেখতেই পাও।
কিন্তু তোমাদের আরো একবার এর মাধ্যমে ও যখন কথাটা বললো বলে দিই, তোমরা প্লিজ হাত জোর করছি, তোমরা যারা যারা বলো যে শিউলি আমার বাড়ির কাজের লোক, এটা নয়, শিউলি আমার বাড়ির কাজের লোক নয়।
কি শিউলি কিছু বল। শিউলি আমিও যা এই বাড়ির, শিউলিও আমাদের বাড়ি সেটাই। আমিও একটা ফ্যামিলি পার্সন, শিউলিও আমাদের কাছে একটা ফ্যামিলি পার্সন।
একদম একদম
ও কিন্তু আমাদের বাড়ির কাজের লোক সত্যি নয়, কারণ ও যেভাবে আমাদের বাড়িতে এন্ট্রি, ওর অনেক কথা আছে। কোনো একদিন কোনো একটা ব্লগে শিউলির জীবন কাহিনীটা তোমাদেরকে শোনাবো, তোমরাও ভাববে যে সত্যি মানুষের, বললাম না যে দূর থেকে দেখলে অনেক কিছু মনে হয়, কাছে এসে কজন দেখে যে হ্যাঁ এর মনে কি কষ্ট আছে। একটা কথা থ্রোয়িং করাটা খুব সহজ, কিন্তু সেই কথাটার পেছনের ভিত্তিটা কি, তার কি ব্যাপার, সেটা খুব কম মানুষই বোঝে গো, খুব কম মানুষ মনে আজকালকার দিনে দাঁড়িয়ে এটা। তো যাই হোক, তোমরা আছো, তোমরা বোঝো, এটুকুনি আমরা জানি, কিন্তু এটাই ব্যাপার, আমরা একটা রিস্ক নিয়েছি। তো চলো, ভগবান আছে সাথে, সবার ওপরে হচ্ছে ঈশ্বর, তার ওপরে তো আর কেউ নেই।
না,
তো সব কিছু নিয়েই এইভাবে চলছে, তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো, এটাই বলবো শুধু। আর অবশ্যই বলবে যে কেমন কি লাগলো নাইটিগুলো, অবশ্যই কমেন্ট করে তোমরা জানাবে। আর সবথেকে বড় কথা আরও একটা না বললেই নয়, আজকে যা কিছু হচ্ছে, যা কিছু মানে আমাদের জীবনে যদি এইটুকুনিও কিছু হয়, এর পেছনের ক্রেডিটটা কিন্তু শুধু তোমরা।
আর
এটা একদম আমার বলতে কোনো দ্বিধা নেই।
আর তার উপরে যিনি আছেন তিনি হচ্ছে ভগবান, আমাদের গপু। তিনি যদি না চাইতেন তাহলে কিন্তু তোমাদের ভালোবাসাটাও আমরা পেতাম না।
একদম একদম
তিনাকে কোনোদিনই মানে সব থেকে মাথার উপরে যিনি আছেন তিনি হচ্ছে আমাদের গপু। তারপরে যদি তোমাদের ভালোবাসা, তারপরে আছে তোমাদের ভালোবাসা, কারণ তিনি যদি না চাইতেন সত্যি এই পৃথিবীর এই মানে তোমরা আমাদেরকে চিনতে না।
একদম।
অনেক দূর দূর থেকে, যেমন সৌদি আরব থেকে বলছো যে আমি চিনি দিদিভাই, তোমাকে খুব ভালো লাগে তোমাদেরকে, খুব মিস করি। যখন আমি লাইভে আসি তখন তো আমরা দেখতে পাই এক একজন এক এক জায়গায়, অনেক দূর দূর থেকে তোমরা আমাদেরকে এত ভালোবাসা দিচ্ছ, সাপোর্ট করছো।
সাপোর্ট করছো।
আজকে তিনি চেয়েছেন বলেই কিন্তু তোমাদের মতন ফ্যামিলি আমরা পেয়েছি।
তো যাই হোক, ভিডিওটা আর বেশি বড় করব না, এখানেই ভিডিওটা শেষ করব। শুধু এটাই বলবো, মন্দিরা বৈশাখীর পাশে থেকো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিও। আর আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, শুভরাত্রি।
শুভরাত্রি।